এই ভিডিওটা কিন্তু মোটেই বাচ্চাদের জন্য না, আর বাচ্চারা যদি দেখে থাকো একা একা দেখবা, কাউকে দেখাবে না। আর হেডফোনটা কিন্তু অবশ্যই দরকার।
আর কোস না, ও যে পোলার যে বউরা ভাল না, রাস্তা দিয়ে যাই একটা ডাক দেয় না, কিছু কয়ও না, এ যা ইচ্ছা তাই। কি একটা নারীর হাতে মোবাইল লাগাই দিয়ে এমাই আমার মাজার নয়, ও ভালো দেখা যায় নাকি কদি?
তুই নির্মলের কথা কস।
এ আকাশ, আমার ঠামারে দেখছা কোথায় রয়েছে?
হ্যাঁ, তোর ঠামার আমার ঠামায় দেখা উনি গল্প করাচ্ছে। এমাই গল্প ধরে ছাদেন দুই পাশে দুই কলা গাছ, মাঝখানে নাই মহারাজ, হেমাই গল্প করাচ্ছে। যা যা দেখা।
এদিকে আয়, ছাগল, এদিকে আয়, বাইন্দে নেই।
এ গরু দাঁড়ে খাইবার দে, আমি তো পাড়ায় ঘুমে আহি, ভেবে ভেবে নাইলে আবার খাইবার দিস.
এই ছাগল, এদিকে আয়, রোদের মধ্যে যাস না।
কি রে ছাগল চড়ান বাচ্চা?
ও আর কইও না, ছাগলটা বাইতে খাইবেরই পারে না, পেট চিমবেই থাকে। তাই নিয়ে আসলাম উঠে না, দেখি ঘাস ঘুষ খাইবার পারে নাকি। আয় এদিকে আয়।
ও খাওয়া খাওয়া বাইন্দা ফাইন্দা তুই দিকায়, তুই বসে থাকি ওইটার মধ্যে, তুই বসে থাকবি কে?
হ্যাঁ যাইতেছি, যা।
আয়, হ্যাঁ আমি যাই। হাল হাল গরম হয়েছে রে,
এত দূর এসে বসে কে? এত দূর এসে বসে কে?
গরম বাবা। এই শুনছাম নাকি যে ওই বাড়ির ঘটনা কি হয়েছে?
কার কথা কস তুই?
আরে ওই যে যে জায়গায় জল বাঁধে ওই জায়গাটা বাড়ি, আর বলার নাম কি? নাম দাও তো জানি না, কালা কইরা খাবো। আর বাবার নাম কি? আর বাবার নামও জানি না, পোলার নামও জানি না। তুই বুঝতে আমি কার কথা কবা যাচ্ছি?
তুই নির্মলের কথা কস।
হ হ হ, ঠিক কইছে। ওই হাজরা বাড়ির নির্মল না, নির্মল হাজরা আমার নাম।
হ্যাঁ হ ঠিক কইছে। কে কি হইছে?
আর কইস না, ও যে পোলার যে বউরা ভাল না, রাস্তা দিয়ে যাই একটা ডাক দেয় না, কিছু কয়ও না, এ যা ইচ্ছা তাই। কি একটা নাদির হাতে মোবাইল লাগাই দিয়ে এমাই এমাই মাজার নড়ায়, ও ভালো দেখা যায় নাকি কদি?
তাই নাকি রে? এ কবে থেকে এমন করে ও?
এই এত জানি না, কিন্তু তুই আবার কইবে যাইস না, আমি আবার ওই মানুষের নিন্দা করতে পারি না, তোর কাছে খালি কইলাম, তুই কিন্তু কবি না কেউ কাছে।
আমি কবে যাম কিছু নিয়ে? তুই মানুষের কথা বাদ দে, তুই আমাকে বাড়িটার কথা ভাব। গাছে আম পাকছে, একটা আম আমার খাইবে নিয়ে দিল না। বাপ আবার শুনলাম ওই মাগিতে বলে বাজারে যাই কি করছে। আমার পোলাই তো আমার কিছু কই না, তুই ভাব তাইলে।
এরা কইস না রে, কইস না, মনে যাইয়া লাগে কত কষ্ট কইরা বড় করছি, আমার বাদে কিছু আর ভাত খাইবে ডাক দেয় না, একা একা বাইরে বাইরে খাই, ওই নাকি মানুষের কাছে কইস না, আমি আবার তোর কিন্তু কইছি।
তাই না না না, তুই তাহলে ভাব, এটা মেয়ে হলে ভালো হইতো, এর থেকে ভালো যা হইতে গেলে তো কটা খাইতে তো পারতাম। কান্দিস না, কান্দিস না,
কান্দম কিসের নাকি কি হয়েছে, কান্দম কে কি কস তুই? ওই সমলার বাড়ির কথা শুনছা কি হয়েছে? একবারতে বলে কি গুকুর হাত ঢুকছিল
সাপের কথা বাদ দে। কাল ভাগবতে গেছিলি নাকি?
মা যাই নিকে ওই কথা কইস না, রাগ হইছিল। পোলার ধারে কইছি কথা পান নিয়ে আসতে, পান আন দেয় নাই, কথা পান আনলে কি হয় তাই জানি আমি যাবো না।
ঠিক আছে, ওই ধরো, তারা ধরো রাখছি। ও ঠামা, কি গল্প করা যাচ্ছে দুইজন এদিকে?
কি ধরে তুই তোমার বিয়ের গল্প করে যাইবে?
আরে ঠামা কি কয়, ঠামা কি সব কথা কয়, লজ্জা করে না সব কথা কয়।
থামাই করলে তখন সবই খারাপ।
না না,
ফোনে কথা কয় আমি বুঝি না, আমি দেখি না, রাস্তা দিয়ে তুমি ফোনে কথা কয় হালবা হালবা করবো
এ ঠামা তোমার কথা ভালো হয় না। আরে ঠামা তিন কি করাচ্ছা, দুই ঠামা কি গল্প শুরু করে দিছে।
এ তুই চুপ কর, নেবে তোলা চিকাই করে কারো কথা কবে নাছিলি।
তাই নাকি বল? আবার কথা কই না, এক হাজার কেন দে বকলা করে হালাম।
হ্যাঁ
এই ঠামা এসব কথা কি
দে মাকে দে ফোন করে কথা কয় দিবি নাকি দে, তাহলে তুই কথা কই,
নাই কে নাই।
তাহলে পরে ফোন কর। এ পরে একটা কথা কইছে নাতির নাকি আবার ও মন পদের মেয়ে আনিস না, ওই যে কইলামই তো নাতির হাতে মোবাইল রাখে দিয়ে মাজা এমাই এমাই মরায়, অমনটা নাতির নাকি আনিস না, ওটা ভালো না। আমি ভালো দেখি না, একশো আমি দেখছি রাস্তা দিয়ে যাই সবার বউ মন করে
এই ঠামা ঠামা এই ফোন করছে, ফোন করছে।
দেখি আমাকে তো কথা কই।
এই হ্যালো, ঠাকুমা কথা বলবে।
আর দে দি, আমি কই মন
এনো
হাবো হাবো কত কন না
কা ফোন এমআই ধরো, এমআই।
আম্বা হাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর তুমি আপনার নাম কি? ও তোর দাদুর নাম কি? ও তাকে পশ্চিম পাড়ায় বাড়ি, পশ্চিম পাড়া মায়ের হাতে কথা কচ্ছি। বিশাল ছিল না তোমার নাতে, বিশাল ছিল না।
যায় জায়গায় কি আছে, জায়গায় কি আছে কি ঠামা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে ভালো আছে। তোমার নাম কি হেলে পক্ষ যাও না? হ্যাঁ ফুলবলি। ও ফুল কুমারী, কানে কম হলে বয়স হয়ে গেছে তো কি কয় বুঝি না।
কানে ফোন ভালো করে ধরো,
বাহ, তোমার একটা কথা কই, তুমি যে আমাকে পাড়া বিদিন নাগল করো না তো, ওই যে নাদি গাইডে দিয়ে মোবাইল দিয়ে মাথা নড়ায় আর কি গান গায় ও ভ ভ ভ ভ ভ কইছে, বুঝা যায় না কিছু, করো না তো দিনে এ করে নাকি আমি বুঝি না। হ্যালো, ও মা কইছে
ওখানে করে না ঠামা, ভদ্র মেয়ে।
ও আকাশের কথা তোমাদের কি কমু, ছোটবেলায় পাছায় একটা থাবু দিলে আগে দিত,
এই ঠামা কি
আবার বিশাল নোংরা ছিল।
ঠামা তুমি কি কও? ইয়ে
দাঁড়া তো তো হওয়ার আমার সামনে না।
না অন্য কথা কও।
তোমার মায়া আছে, ঠিক আছে, এমন কথা হাতে কথা খুব,
হ্যালো ঠিক আছে, আমি একটু পরে ফোন করি, দাঁড়াও। হ্যাঁ
তার মানে নাচে না ভালোই না।
না ঠামা না আছে না, তোমার নাতির চয়েস তুমি বুঝো না।
আমার তোমাকে সহজ, তোমরা বিড়ি খাইয়ে মেয়ে বাতাও,
এই ঠামা তোর বান্ধবী কি কয় দেখ দি, খালি কয় বিড়ি খাই, আমি বিড়ি খাই,
তাছাড়া আবার কি?
আরে না রে, ও বিড়ি খায় না, ও মাঝে মাঝে দেখি ফ্রিজে কোনে ঠান্ডা জলের বোতল নিয়ে যায় প্রতিদিন রাত্রে।
হ্যাঁ কি কয় জলে বছর
জলে বোতল গলা হুকিতেই পারে, জলে বোতল
গলা
প্রতিদিন রাত্রে এটা করে জলের বোতল লাগে। আর
রাইতে বেলা জল খাম না নাকি? খাইয়ে দেওয়ার পরে জল খাম না,
কোথায় নিয়ে যায়?
ও হাতে করে নিয়ে হে জলের বোতল প্রতিদিন রাত্রে বেলা।
জল খাই ভাত খাওয়ার পর।
বিল্লাল মিস্ত্রি পোলার হাতে মেশে নাকি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওরে তো মিশে।
এই যে কয়ে থুলা একটা কথা দুজনে থাও না, থাও না,
ওয়ে এত রাগ দেখায় কে? এ তো বিশাল জেন্দার রে। হাই হাই কেমন পদের পোলা, ভালো ভাবছিলাম, বুঝে না, বুঝবো ঠিক বুঝবো, তারা বাচ্চাটা আসো পোলা পান্দে কিছু কইবার গেলে খোদা মারে গাল দেয়, চলা যায় নাকি রে? পাটার ভাবছিলাম ভালো, আমার বাচ্চাটা আছে ও পনব। হাই হাই রে, খালি cat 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 করবার, মায়ের কাছে গেলে হই না আসবো কথা, আর আমার সামনে আসা এ থামা এ থামা এমন এমন করে, মনে হয় নাচে নাকি জোকার গিরি করে বুঝি না।
কি পোলা পান সব হয়েছে এখন দিয়েছে না আইডিয়া আসবো মনে আমার খোঁজার নেগে ভাত খাই আসি নাই পান আন দেন নাই কইলাম তো আমি আর কথা কম না, একা একা বক বক করে তুই কিছু ক আমি শুনি।
হ আমি আর কি কমু ক, পোলাপান কটা লাইনে নাই, সব পোলাপান জাহান নামে গেছে।
না ফেসবুকে আছে, ফেসবুক আর নাই কে।
এই যুগের নাই কে পোলাপান, আর পোলাপান নাই এখন।
এ তোর গলা কি হয়েছে রে? তোর গলা হলে কেমন কেল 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 লাগে আমার
আরে খাইবার দানা বাইতে কি কমু ক তোর রে, কত গাই গেছে।
গলা হুগাই গেছে, গলা হুগাই যায়। তাহলে তাহলে পান খাবি না, নসি ডলবি, ঠিক আছে? আর রাত্রেবেলা ঘুমাইনের আগে দুইটা তুলসী পাতা নিবি আর সর্ষের তেল গরম করে একটু বুহে গলায় ডলবি। তোর গলা শুনলে সত্যি কেমন লাগে, কের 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 কেমন ছাগল হারানোর ম্যাচিং আইছে সব, কেমন খারাপ হয়ে গেছে, ভালো না। আমার দা শুনছা তো পোলাপানের কাছে কইলে প্রেমে পড়ে যাবো এখন তো।
হ্যাঁ কইস নে, গলা ব্যথা করে, ব্যথায় গলাটা কেমন জানি করে,
ঘুমাইতে গেলে কষ্ট হয় না,
ঘুমাইতে গেলে কষ্ট হয়। আজকে রাত্রেবেলা তোর কথা মতো তুলসী পাতার তেল বহি দু মানে,
গরম করলে নিস কিন্তু তেল না।
তেলটা গরম করে নো মানে।
এ আকাশ, আমার ঠামানে দেখছা কোথায় রয়েছে?
হ্যাঁ তোর ঠামার আমার ঠামায় দেখা উনি গল্প করাচ্ছে, এমাই গল্প ধরে ছাদিন দুই পাশে দুই কলা গাছ, মাঝখানে নাই মহারাজ, হেমাই গল্প করাচ্ছে, যা দে দেখা।
তাই দাঁড়া আজকে। এ ঠামা, ভাত খেয়ে তোর ডাক পা ধরছে, কোন সময় ধরে ভাত হয়ে গেছে, এতক্ষণ ধরে বসে নাকি? ধর সবাই চ ভাত খাবি।
দেখছা তাহলে কইছিলাম না এ কি পোলাপান হয়েছে, কেমন আইসা গাইলাম ধরছে আমারে, এ কি ঠিক? হ্যাঁ ও মানুষ হয়েছে না খান। কি হয়েছে রে তো, তুই কি করতে আইসা এই জায়গাটা?
কে ভাত হয়ে গেছে তুমি জানো না? কত বেলা হয়ে গেছে, ভাত খাবে না তুমি?
এ হত দিয়ে আমার তোর সামনে যা নাই যা। এ তোর বাবারা পান আনতে গেছে, পান আনছে, তুই ভাত খান নিয়ে ডাক দাস হরে যা মানে রাই রাজা নিয়ে কহন কর।
আমি কিন্তু জানি না, বাবাই এখনই যাবে কাছে ভাত খাবার, পরে কিন্তু গেল আর খাইবার দেবো না, তাড়াতাড়ি যাও।
দেখছ তোর আমি কইছিলাম না, মানুষে তো ভাবে বুড়ি মানুষে যেটা কয় সব বুং বাং মিথ্যা কথা কয়। আমি কইলাম না আমার খাবার দেয় না, এখন তো কইয়া দিল দেখছো মুহের উপরে, পরে গেল খাবার দিব না। তাহলে ভাব আমি কোথায় যাবো? না বাদ দে, আমি বাড়ি যাই না, সত্যি করে খাবার দিব না। তুই ছাগল মাগল নিয়ে আইডা যাস। ওই চ বাড়ি চ। ওরে রে তোর মায় যে কি মানুষ, আমার খাইবা দিব না, পান এনে দিব না, না দিতে।
এ তুই ছাগল নিয়ে আইতে আসছিস?
তাহলে বিয়েল বেলা আইসো বাইতে, কথা কমনে এখন যাই।
ঠিক আছে আসু মানে এখন তো এমন কথাই এলো না, 5 মিনিটের নাগাল কথা কইলাম, আসু মানে বেহাল বললাম এখন যাই। আমি আবার মাঝে নামে বেশি নিন্দা করি না।
এটা মা তোর একটা কথা কম, মারবি না তো?
কি হয়েছে ক?
5টা দে না।
হাবা রাই দে তাহা নিবি মানে? এই তো বাবারে পান এনে দিতে কইছি, পান এনে দিছে? হ্যাঁ তুই তাহা নিবি, এটা দেখছ হ্যাঁ বুকলা করে হালাম
না দিলি পাটির তলা আছে না, ওখান থেকে আমি নিয়ে নিম।
ওরে ভাই রে, তুই পাটির তলে হাত দিবি মানে? এই তোর আমি মাইরা হালাম, পাটির তলে যদি হাত দাস। এই দাদা, এই দাদা, তোর হাতে আমি ধরিয়ে পারিনি কিন্তু দাদা তাহা ধরবে না কিন্তু পালো। বাবা পালান না, আমার পালান না খাইতে হবো। ও।